ঘরকুনোতে আজকের নিবেদন তারানাথ তান্ত্রিকের গল্প পরলোক। গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত কাশী কবিরাজের গল্পের একটি রূপান্তর। গল্পের সূত্রধর রুদ্রনীল চক্রবর্তী। অন্যান্য চরিত্রে তারানাথ তান্ত্রিক, শম্ভুনাথ সাহা, কিশোরী ভবানী প্রসাদ, জমিদার বউ অর্পিতা ধারা, জমিদার সুবীর পাল। নাট্যরূপ, নির্দেশনা, সম্পাদনা, শব্দগ্রহণ ও পোস্টার নির্মাণ অনির্বাণ কল্যাণী। শুরু হচ্ছে গল্প পরলোক।
বয়সের তারতম্য যতই থাকুক, তারানাথের সঙ্গে আমাদের বন্ধুত্ব ভালোই জমে গেছে। কাজকর্ম না থাকলে যা হয়ে থাকে, তিনজনে বসলেই তর্ক আর দ্বন্দ্ব। আজকের তর্কের বিষয়বস্তু প্রধানত মানুষের মৃত্যুর পর কি হয় এই নিয়ে। তারানাথ বলল,
আমাদের গ্রামে একজন সাধু ছিলেন। তিনি ভূত নামাতে পারতেন। অনেকবার আমি ভূত নামানো চক্রে উপস্থিত ছিলাম। নিজের চোখে ভূতের আবির্ভাব দেখেছি, ভূতের কথা শুনেছি নিজের কানে। সাধুটি একজন বড় মিডিয়াম, তার মধ্যে দিয়ে ভূতের দল পৃথিবীতে নিজেদের প্রকাশ করত।
সব শুনে কিশোরী বলল,
রাবিস।
তোমার বলবার কোনো অধিকার নেই এখানে। তুমি ছেলে মানুষ, কতটুকু তোমার অভিজ্ঞতা?
অভিজ্ঞতার কোনো দরকার হয় না, কমন সেন্সের প্রশ্ন এটা।
কাকে বলছো কমন সেন্স?
মানুষ মারা গেলে আর বেঁচে থাকে না, কমন সেন্স। মরা মানেই না বাঁচা।
মরা মানে বৃহত্তর জীবনের মধ্যে প্রবেশ করা। মরা মানে জীবনটা বড় করে পাওয়া।
একদম ভুল।
দু পাতা সায়েন্স পড়ে ভাবছ খুব সায়েন্স শিখে ফেলেছ, আসলে সায়েন্সের কিছুই জানো না, শেখনি।
বৈশাখ মাসের শেষ সপ্তাহ। এবছরের মতো গরম এখনকার বৃদ্ধ লোকেরাও কোনোদিন দেখেনি। তারানাথের মধ্যে একটু সমরপটু আশা বাস করে, অবিশ্বাসীর সঙ্গে যুদ্ধ করেই তার তৃপ্তি। কিশোরী সেন ভূতে বিশ্বাস করুক না করুক, তাতে তারানাথ তান্ত্রিকের কি? জিনিসটা যদি সত্যি হয় তবে কিশোরী সেনের অবিশ্বাস সেটার কি হানি করতে পারে? তারানাথ সেটা বোঝেন না যে এমন নয়, বোঝেন সবই। তবু যদি একজন অবিশ্বাসীকেও একদিন আলোতে এনে হাজির করা যায়, ধর্মের দিগ্বিজয়ী প্রচারকদের আত্মা যেন তার মধ্যে এসে বাসা বেঁধেছে। সত্যের আলোতে এইসব অসৎ মূর্খ ছেলে ছোকরাদের আনতেই হবে, তবেই প্রকৃত শাস্তি দেওয়া হবে এই দাম্ভিকদের। স্বার্থবাদী ছোকরা দাম্ভিকের দল দুপাতা সায়েন্স পড়ে সব শিখে ফেলেছে। তারানাথ জানতেন না কিশোরী সেনের মতো ছোকরারা তার সম্বন্ধে কি মনে করে। ওরা আড়ালে মুখ টিপে হেসে বলে,
বুড়ো একদম সেকেলে, কুসংস্কারে ভরা। ইংরাজি তো তেমন জানে না, জ্যোতিষ চর্চা করে, সংস্কৃত জানে একটু আধটু। দৃষ্টিভঙ্গি একেবারে ঊনবিংশ শতাব্দীর। কি করি, মেশবার কোনো লোক নেই এসব জায়গায়, কার সঙ্গে দুটো কথা বলি, নইলে এই বুড়ো হাড়ের সঙ্গে বন্ধুত্ব আমার। রাম ও রাম।
একটু পরে হঠাৎ পশ্চিম দিগন্ত অন্ধকার করে একখানা বড় কালো মেঘ উঠল এবং কিছুক্ষণ পরে কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেল। Taranath Tantrik ঘরের জানলা দরজা বন্ধ করতে ছুটে গেলেন। ধুলোয় চারিদিক অন্ধকার হয়ে উঠল। বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে শুরু হলো বটে, কিন্তু বৃষ্টি বেশি না হয়ে ঝড়টাই হলো বেশি। উঠোনের সামনের অশ্বত্থ গাছের একটা ডাল ভেঙে উড়ে এসে পড়ল দরজার সামনে। বৃষ্টি ভেজা সোদা মাটির গন্ধ বেরোবার সঙ্গে সঙ্গে বাতাস ঠান্ডা হয়ে এলো, গরমও একদম কমে এলো। তারানাথ বলল,
আহা, বাঁচা গেল, শরীর জুড়িয়ে গেল যেন। কতদিন পরে একটু বৃষ্টি পড়ল আজ মাটিতে।
এই সময় বৃষ্টিটা বেশ জোরেই এলো, বর্ষাকালের বৃষ্টির মতো। তারানাথের ঘরের চালের ছাদ বেয়ে অবিরত ধারায় জল গড়িয়ে পড়তে লাগল। রাস্তায় জল জমে উঠল আধ ঘন্টার ভেতর। কিশোরী বলল,
আপনার ভুতুরে আলোচনা আরম্ভ করুন না, আজই বরং ঠান্ডা বাদলার সন্ধেতে ও কথা জমবে ভালো।
না হে, না না, তোমরা অবিশ্বাস করো, হাসাহাসি করো। গভীর সত্য কি এভাবে বেনাবনে ছড়াতে নেই।
আপনার কথার প্রতিবাদ করতে বাধ্য হতে হচ্ছে অত্যন্ত দুঃখের সঙ্গে। গভীর সত্য কাকে বলছেন আপনি?
মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময়, গভীর রহস্য দিয়ে ঘেরা আমাদের এই জীবন। মানুষ মরে না, ভগবান অনন্ত করুণার সাগর। এই হল গভীর সত্য। আরো সংক্ষেপে শুনতে চাও? মানুষ অমর।
মানুষ যদি অমর, তবে সবাই অসুখ করলে চিকিৎসা করায় কেন?
তার এই দেহটা অমর নয়, তাই চিকিৎসা করায়। আর এতদিন পরে কথাটা বলি, তন্ত্র সাধনা করতে গিয়ে এই সত্যটা টেরও পেয়েছি।
কিভাবে?
এই সময় তারানাথের মেয়ে চারি চা আর মুড়ি তেলে ভাজা নিয়ে এসে টেবিলের ওপর রাখলে। তারানাথ বলল,
জল কই রে? আনিসনি? যা নিয়ে আয়।
কিশোরী তারানাথের দিকে পাসিং শো সিগারেটের প্যাকেট এগিয়ে দিয়ে বলল,
আসুন, এইবার বলুন কিভাবে।
তারানাথ সিগারেট ধরিয়ে গম্ভীর মুখে বললেন,
না না না, ওসব নিয়ে ঠাট্টা নয়, বাদ দাও, বাদ দাও।
না না, রাগ করবেন না। কি করে সত্যটা টের পেলেন তন্ত্র সাধনা করতে গিয়ে বলুন না। বেশ বাদলার সন্ধেটা।
না না, আমি বলবো না, ঠাট্টার ব্যাপার নয় সেটা। তোমরা হাসবে, আর আমি আমার জীবনের এত বড় একটা অভিজ্ঞতা।
আমি কবে আপনাকে ঠাট্টা করেছি এ নিয়ে? সত্যি বলুন।
তারানাথ তান্ত্রিকের মনটা যেন একটু নরম হয়ে এলো। চা সহযোগে মুড়ি আর তেলে ভাজা খেতে খেতে Vuter Golpo শুরু হয়ে গেল।
আমি নিজে যা দেখেছি তা অবিশ্বাস করি কি করে? ঘটনাটা গোড়া থেকে বলি।
আমার বাবার নাম ছিল আদিনাথ চক্রবর্তী। সেকালের বড় নামডাকওয়ালা কবিরাজ ছিলেন তিনি। বাবা বড় কবিরাজ ছিলেন, কিন্তু তার পেশায় আমার মন বসল না। কারণ ছেলেবেলা থেকেই আমার শুধুমাত্র যোগ সাধনা ছাড়া আর কোনো ব্যাপারে আগ্রহ ছিল না। মধুসুন্দরী দেবীর দর্শন পাবার আগের ঘটনা। বীরভূমের মাতু পাগলির কথা তো তোমাদের আগেও বলেছি। সে আমাকে কিছু অলৌকিক শক্তি দিয়েছিল। তার ওখান থেকে ফিরে সেই শক্তি কাজে লাগিয়ে তন্ত্রমতে চিকিৎসা শুরু করলাম। বাবা তখনও বেঁচেই আছেন, তবে কাজকর্ম করেন না। ইদানিং পক্ষাঘাত রোগে একদিকের অঙ্গ অচল হয়ে গিয়ে শয্যাগত ছিলেন একেবারে। নামকরা সেকেলে কবিরাজের ছেলে হিসেবে বড় বড় বাঁধা ঘর ছিল, যার অসুখ বিসুখে আমাকে ছাড়া আর কোনো চিকিৎসককে ডাকত না। আমি হোম, যাগযজ্ঞ, মন্ত্রপাঠ এবং নানান তান্ত্রিক ক্রিয়া এবং কবিরাজি পথ্যের মাধ্যমে রোগীকে সারিয়ে তুলতাম। মালবাজির পাকরাশি জমিদার ছিলেন এমন একটা বাঁধা ঘর। সেবার কার্তিক মাসের শেষে জমিদার হরিচরণ পাকরাশি ডেকে পাঠালেন তার ছেলের অসুখ। আমি গিয়ে দেখলাম ছেলেটির ভীষণ জ্বর, যাকে তোমরা বলো টাইফয়েড। 15-16 বছর বয়সে এ রোগের পক্ষে তত সুবিধাজনক নয়। আমাকে জমিদার বাবু হাত ধরে অনুরোধ করে বললেন,
আপনাকে এখানে থাকতে হবে ঠাকুরমশাই, যা লাগে আমি তাই আপনাকে দেব, ছেলেকে বাঁচিয়ে দিন।
আমি রোগীর অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম। পেট ফাঁপা, বুকে সর্দি কাশি, নাড়ির গতি তোমরা যাকে বলো ইন্টারমিটেন্ট, হুল বকা, সব খারাপ লক্ষণই বর্তমান। বাঁচানো বড়ই কঠিন।
ভগবান ধন্বন্তরীকে স্মরণ করে কাজে লেগে গেলাম। সেদিন সন্ধ্যার পর নারীর অবস্থা ভালো করে আনলাম। পেট ফাঁপাও অনেকটা কমে গেল, ভুল বকুনি খানিকটা কমল। আমি খানিকটা নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে গেলাম রাত্রি এক প্রহরের পর। পাকরাশি জমিদারের বাড়ি দোমহলা। বাইরে একদিকে দোলমঞ্চ, নাটমন্দির আর গোবিন্দ মন্দির, ডাইনে সদর কাছারি আর মহাফেজখানা। মহাফেজখানার দক্ষিণে আমলাদের থাকবার কুঠুরি, সারি সারি অনেকগুলি আমলাদের বাসার পূব দিকে বড় পুকুর। এই পুকুরের তিন দিকে বাঁধানো ঘাট। পূব ঘাটের ঘাট বাইরের লোকেদের জন্যে, বাকি দুটি ঘাট আমলাদের জন্যে। বাইরের মহলের মাঝখানে সদর দেউরি, সেই দেউরির দুপাশে দুই বৈঠকখানা। আমার বাসা নির্দিষ্ট হয়েছিল বাঁ দিকের বৈঠকখানার পাশের বড় কুঠুরিতে। সাদা ধপধপে চাদর পাতা, দুটো বড় তাকিয়া, মশারি খাটানো, চমৎকার বিছানা করে দিয়েছে বাড়ির ছি। খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে বসে অনেকক্ষণ রোগীর বিষয়ে চিন্তা করলাম। কাল সকালে কি কি অনুপান দরকার হবে সেগুলো মনে মনে ঠিক করে রাখলাম। তারপর এসে শুয়ে পড়তে যাব। এমন সময় দেখি জ্যোৎস্না আলোকিত মাঠ দিয়ে কে একজন সাদা কাপড় পরা স্ত্রীলোক এদিকে আসছে। রাত তখন অনেক। এত রাতে একা কে মেয়ে এদিকে আসছে বুঝতে পারলাম না। মেয়েটি এসে দেউরি দিয়ে বাড়ির মধ্যে ঢুকল। 15 মিনিটের মধ্যেই আবার সে বার হয়ে মাঠের দিকে চলে গেল। আমি ভাবলাম আমলাদের বাড়ি থেকে যদি কোনো স্ত্রীলোক রোগীকে দেখতে আসে তবে এত রাত্রে আসবে কেন, একাই বা আসবে কেন? ঘড়িতে ঢং ঢং করে 12টা বাজল দেউরিতে। এমন সময় বাড়ির ভেতর থেকে আমার ডাক এলো,
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ছেলের অবস্থা খারাপ, শিগগির একবার আসুন।
আমি তাড়াতাড়ি ছুটে গেলাম রোগীর পাশে। সত্যি রোগীর অবস্থা এত খারাপ হলো কি করে? 1.5 ঘন্টা আগেও দেখে গিয়েছি রোগী বেশ আরামে ঘুমোচ্ছে, এখন তার জ্বর হঠাৎ বড্ড নেমে গিয়েছে, অথচ চোখ দুটো জবা ফুলের মতো লাল। নারীর অবস্থা খারাপ, জ্বর এত কম দেখে ঘাবড়ে গেলাম। বেজায় ঘামতে শুরু করেছে রোগী। মস্ত বড় সংকটজনক অবস্থার মুখে এসে উঠল কেন এভাবে হঠাৎ? তখনই কাজে লেগে যায়। আমিও আদিনাথ কবিরাজের ছেলে, মাতঙ্গিনী পাগলির শিষ্য, দম্বার পাত্র নই। ঘণ্টা দুয়েকের মধ্যে রোগীকে চাঙ্গা করে তুলে শেষবারে ক্লান্ত দেহে বাইরের ঘরে বিশ্রাম করতে গেলাম। এক ঘুমে একেবারে বেলা 8টা। উঠে রোগী দেখে এলাম, বেশ অবস্থা, কোনো খারাপ উপসর্গ নেই। রোগীর অবস্থা দেখে বাড়ির সকলে খুব খুশি। আমার সারাদিনের মধ্যে বিশেষ কোনো খাটুনি নেই। দুপুরবেলা খুব ঘুম দিলাম। বিকেলে এমনকি বড় পুকুরে মাছ ধরতে গেলাম আমলাদের মধ্যে একজন ভালো বর্ষেলের সঙ্গে। সেরখানেক একটা পোনা মাছও ধরলাম, মনে খুব ফুর্তি। সেদিন রাত্রে বাইরের ঘরে শুয়ে আছি, এমন সময় দেখি দূরের মাঠের দিক থেকে সেই স্ত্রীলোকটি দিকে এগিয়ে আসছে। আজ সারাদিনের মধ্যে মেয়েটির কথা একবারও আমার মনে হয়নি। এখন আবার তাকে আসতে দেখে ভাবলাম, ইনি নিশ্চয়ই এদের কোনো আত্মীয় হবে। দূর গ্রাম থেকে দেখতে আসেন ঘরের কাজকর্ম সেরে, কিন্তু একা আসেন কেন? হঠাৎ মনে পড়ে গেল, কাল সেই মেয়েটি রোগীকে দেখে চলে যাবার পরে রোগীর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। মনটা যেন খারাপ হয়ে গেল। মেয়েটি দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো দেখে আমার বুকের মধ্যেটা ঢিপ ঢিপ করতে লাগলো, কেন কি জানি। কান খাড়া করে রইলাম বাড়ির দিকে। আর আমি ঘুমুতে যাচ্ছিলাম, কিন্তু বিছানা ছেড়ে চেয়ারে বসলাম। ঘড়িতে ঠিক সেই সময় 12টা বাজল।
হঠাৎ দরজার কাছে শব্দ হল। মুখ তুলে দেখি সেই স্ত্রীলোকটি একেবারে আমার ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছেন। বেশ সুন্দরী, ধপধপে শাড়ি পরা, 24-এর মধ্যে বয়স, কপালে সিঁদুর। আমার মুখ দিয়ে কোনো কথা বেরুবার আগে তিনি আমার দিকে আঙুল বাড়িয়ে হুকুমে সুরে বলতে আরম্ভ করলেন,
শোনো, তুমি এই ছেলেকে বাঁচাতে পারবে না, তুমি বাড়ি যাও।
আমার মুখ দিয়ে অতি কষ্টে বেরুল, কেন মা, আপনি কে? আমার শরীর যেন কেমন ঝিমঝিম করে উঠল, সমস্ত ঘরটা যেন ঘুরছে। কেন এমন হলো হঠাৎ কি জানি। তিনি এক দৃষ্টে আমার দিকে চেয়ে বললেন,
শোনো, আগুন নিয়ে খেলা করো না, একে আমি নিয়ে যাব। এ আমার ছেলে, ওর বাবা আবার বিয়ে করেছেন আমার মৃত্যুর পর। সৎমা ওকে দেখতে পারে না, বহু অপমান হেনস্থা করে। আমি সব দেখতে পাই, আমার স্বামী অনেক কিছু জানেন না, কিন্তু আমি সব জানি। আমি আমার ছেলেকে নিশ্চিত নিয়ে যাব। কাল রাত্রে নিয়ে যেতাম, তোমার জন্য পারিনি। তুমি চলে যাও এখান থেকে, ওকে বাঁচাতে পারবে না।
কোনো সাধারণ প্রেতের ক্ষমতা নেই আমার সামনে এসে দাঁড়ানোর, কিন্তু জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ তাকে লঙ্ঘন করতে পারে না। আমি তো সামান্য তান্ত্রিক। হঠাৎ আমার সাহস ফিরে এলো। হাত জোর করে বললাম, মা, মানুষের প্রাণ বাঁচানো আমার ধর্ম। আমার ধর্ম থেকে আমি বিচ্যুত হব না কখনোই। আমার প্রাণ যায় সেও শিকার। একটা প্রস্তাব করি মা, জমিদার বাবুকে সব খুলে বলি। অসুখ সারবার পরে তিনি ছেলেকে যাতে কোনো ভালো স্কুলের বোর্ডিংয়ে রেখে দেন, এ ব্যবস্থা আমি করব। এ যাত্রা আপনি ওকে নিয়ে যাবেন না। যদি আবার ওর উপর অত্যাচার হতে দেখেন নিয়ে যাবেন, আর আমিও আসব না। দয়া করুন জমিদার বাবুকে, তিনি বড় ভালোবাসেন এই ছেলেকে।
বেশ, তাই হবে। তবে যদি কোনো ভালো ব্যবস্থা না হয় তবে এবার আমি ওকে নিয়ে যাবই, মনে থাকে যেন।
তখনই যেন সে মূর্তি মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার ডাক এল অন্দর থেকে, রোগীর অবস্থা খারাপ। আমি তখনই ছুটে গেলাম। কাল যেমন অবস্থা ছিল আজও ঠিক তাই, বরং একটু বেশি খারাপ। ভোর পর্যন্ত পরিশ্রম করতে হলো রোগীকে চাঙ্গা করতে। সকালবেলা বাইরে যাবার আগে জমিদার বাবুকে আমি নিভৃতে ডেকে বললাম, কিছু মনে করবেন না জমিদার বাবু, আপনি এই ছেলেটিকে বাঁচাতে চান তো? জমিদার বাবু অবাক হয়ে পড়লেন।
তার মানে?
এটা আপনি জানেন না, এই ছেলেটির উপর ওর সৎমা বড় অবিচার অত্যাচার করেন। কালোর মা আমার কাছে এসেছিলেন, শুনুন তবে। সব কথা খুলে বললাম। জমিদার বাবুর প্রথমটা অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন, তারপর হঠাৎ কেঁদে ফেললেন। পরে বললেন,
আমি কিছু কিছু জানি। বেশ, এবারও সেরে উঠুক, এর ব্যবস্থা আমি করব। আপনাকে আমি কথা দিলাম, জানুয়ারি মাস থেকে যশোর জেলা স্কুলের বোর্ডিংয়ে আমি ওকে রাখব।
ঠিক তো, এবার কিছু হলে আমি কেন, কেউ আর ওকে বাঁচাতে পারবে না।
আমি কথা দিচ্ছি ঠাকুরমশাই।
বেশ, নির্ভয়ে থাকুন, আপনার ছেলে সেরে গিয়েছে। আগামী মঙ্গলবার ওকে পথ্য দেওয়ার ব্যবস্থা করব। আপনি পুরনো চাল কিছু এর মধ্যে জোগাড় করুন। পরের দিন জ্বর ছেড়ে গেল রোগীর।
কিশোরী এক মনে গল্প শুনছিল। বললে,
সেরে উঠল।
নিশ্চয়ই
আর কোনোদিন দেখেছিলেন তার মাকে?
কোনো দিন না। সে ছেলে এখন কলকাতায় থাকে, কিসের ভালো ব্যবসা করে শুনেছি। জমিদার বাবু মারা গিয়েছেন। চলল আমি, বৃষ্টি থেমেছে, ঘরে আলো জ্বালিয়ে সন্ধ্যান্নিকের সময় হল।
Taranath Tantrik উঠে চলে গেলেন।
আমাদের উপস্থাপনাটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। নমস্কার।